ফলে এখন দেখা যাচ্ছে যে একটা পারমানবিক অস্ত্রের ঝনঝনানি একটা শোনা যাচ্ছে। প্রচলিত যুদ্ধের মধ্যে প্রচলিত অস্ত্র, মিসাইল এসবের ব্যবহার, নতুন নতুন অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা এগুলো চলছে বিশ্বজুড়ে। কিন্তু পারমানবিক অস্ত্র এমন একটা ভয়ঙ্কর অস্ত্র যা নিয়ে আসলে মানে কল্পনা করা যায় না। মানে এটি কখনো আমি ভাবি না যে পৃথিবীতে কখনো কোনো কারণে কারো ভুলে একটা পারমানবিক যুদ্ধ লেগে যেতে পারে, কারণ এই বিশ্ব তখন থাকবে না, মানবজাতি পুরো হুমকির মুখে পড়ে যাবে। এর প্রভাব পরিবেশের উপরে পড়ে, প্রতিবেশের উপরে পড়ে, জীববৈচিত্র্যের উপরে পড়ে, মানুষের উপরে পড়ে। এ এক ভয়ঙ্কর, এবং এটি যে কত ভয়ঙ্কর তার ছোটখাটো প্রমাণ তো আমরা হিরোশিমা নাগাসাকিতে পেয়েছি। ছোটখাটো বলছি এই কারণে যে এখনকার পারমানবিক যেসব অস্ত্র তৈরি করা হচ্ছে সেগুলো আরো বেশি ক্ষয়ক্ষতি করার ক্ষমতা রয়েছে এবং এই প্রতিযোগিতা অবশ্যই গ্রহণযোগ্য নয়। ফলে বিশ্বের বড় বড় দেশগুলোর বিশ্ব মানবতার জন্য, বিশ্বের মানুষের অস্তিত্বের স্বার্থে এই পারমানবিক কর্মসূচি কমিয়ে আনা উচিত।